F Z S version three bike. এই বাইকটি আমাদের কাছে নিয়ে আসে, বাইকের থেকে অ্যাক্সেলেটার টেনে মানে খুব জ্যাম জ্যাম ফিল করতেছে, বাট অ্যাক্সেলেটার কেবলটা, এই কেবলটা কিন্তু একেবারে নতুন। কেবলটা নতুন থাকা অবস্থাও কিন্তু আপনার অ্যাক্সেলেটার থেকে উনি যে স্মুথনেসটা পাবে সেটা পায় নাই। কারণ স্মুথনেস না পাওয়ার বিষয়টা হচ্ছে এই যে দেখেন, এই যে আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখেন যদি অ্যাক্সেলেটারের কেবলের আশেপাশে এবং এই যে দেখেন মাঝখানে মাঝখানে কি পরিমাণ ময়লা, যার কারণে এই কেবলটা এই কেবলটা কি হয়েছে, জাম হয়ে গেছে। জ্যাম হয়ে যাওয়ার কারণেই অ্যাক্সেলেটারটা মানে স্মুথনেস একবারে নষ্ট হয়ে গেছে। অবশ্যই আপনাকে যদি অ্যাক্সেলেটারের স্মুথনেস পাইতে চান, আপনাকে এই যে দেখেন ভিতরে যে থাকা ময়লা, ভিতরে যে থাকা ময়লা এগুলা পরিষ্কার করতে হবে। এটা পরিষ্কার করবেন আপনি নিজেই প্রতিদিন। এখানে এই ফাঁকা দিয়ে একটা কাপড় ইউজ করবেন, ইউজ করে টান দিবেন, যখন উপরে নিচে টান দিবেন এই ময়লাগুলো বের হয়ে যাবে। যখন প্রতিদিন আপনি রাইড করবেন, এখানে কিন্তু একটা ময়লা সৃষ্টি হয়, আসে, অবশ্যই এই ময়লাগুলা পরিষ্কার করতে হবে।
ফোন বাড়ালা ফোন পাল্লা।
এটা এটাই কিন্তু অ্যাক্সেলেটারের সেই কেবল। কেবলটা কিন্তু নতুন, হ্যাঁ কেবলটা নতুন, বাট একেবারে ফ্রি আছে কেবল। আমি চেক করে দেখলাম, এই দেখেন একেবারে ফ্রি কেবল, বাট এখান থেকে আপনি অ্যাক্সেলেটারের উপরে যে ময়লা, মূলত এই ময়লাটার কারণে আপনি অ্যাক্সেলেটারের স্মুথনেসটা পাচ্ছেন না। সো আজকের মতো এই পর্যন্তই। আমি আপনাদেরকে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আবারও দেখাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে রাইড করবেন। আর এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও আপনারা দেখতে পারেন। ইয়ামাহা বাইকের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।